শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ দুপুরে আমার লাঞ্চের মেনু কী ছিল সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। রোজই আমার দুপুরে লাঞ্চের মেনু কী থাকে তা তোমাদের শেয়ার করে থাকি, তো আজও সেটাই করছি। দেখে নাও, আজ দুপুরে লাঞ্চে ছিল চিকেনের হালকা ঝোল, সাথে পোলাও আর আমের চাটনি। আজ ছেলে হঠাৎ করে বলল, মা পোলাও খেতে ইচ্ছা করছে, তার জন্য পোলাওটা বানিয়েছি। তো চিকেনগুলো কিন্তু আগে তেলে আজকে ফ্রাই করে নিচ্ছি। আজ চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবো, রোজ একঘেয়েমি হয়ে যায় স্বাদটা, তার জন্য ভেবেছি আজ একটু অন্যরকমভাবে ট্রাই করি। চিকেনটা আমি ভেজে আগে উঠিয়ে নিয়েছি, তারপরে মশলা কষিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে অল্প জল দিয়ে আবার কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। চিকেনটা আমি এক ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপরে তেলে ফ্রাই করেছি। তারপর সব মশলা ভেজে নিয়ে অল্প জল দিয়ে ওর মধ্যে এবারে চিকেনটা দিয়ে এবার আবার কষাবো। তো জানি না ছেলে খেয়ে বলবে যে আজ চিকেনটা কি অন্যরকম হয়েছে বা নতুনত্ব কিছু লাগলো কিনা, খেতে কেমন হয়েছে সে জানাবে। কেননা আমার ছেলে চিকেনটা বেশি পছন্দ করে, তার জন্য আজ চিকেন রান্না করেছি। আর সে বলল পোলাও খাবো মা, তার জন্য অল্প করে পোলাও করেছি। খুব ব্যস্ততা ছিল আজ, তার জন্য কিন্তু একবারে তিন জায়গায় রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ একদিকে চিকেন হচ্ছে, চিকেনটা অল্প লো ফ্লেমে এখন কষাতে থাকবো, আর এদিকে পোলাওটা হয়ে গেছে প্রায়, ঝুরঝুরে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। আর একদিকে বসিয়ে দিয়েছি চাটনি। তো আজ দুপুরে এটাই ছিল আমার লাঞ্চের মেনু। অবশ্যই তোমরা জানাবে তোমাদের আজকে লাঞ্চের মেনু কী ছিল। এখন ছেলেকে খেতে দিচ্ছি, সে খেয়ে বলবে যে কেমন হয়েছে টেস্ট। মাঝে মাঝে এরকম ছেলের আবদারে কিন্তু মাঝে মাঝে বানিয়ে ফেলি পোলাও ফ্রাইড রাইস, কেননা সে ভীষণ পছন্দ করে এসব জিনিস খেতে। সাথে চিকেনের লাল লাল ঝোল, যেহেতু আজ আর অন্য কিছু করিনি তাই অল্প ঝোল রেখেছি, সাথে আলুও দিয়েছি। আর ছিল আমের চাটনি। ছেলে খুব একটা আমের চাটনি খেতে পছন্দ করে না, খুব অল্প সামান্য খায়, তো তাকে খুব অল্প করেই আমের চাটনি দিচ্ছি। জানি না এটুকুও সে খাবে কিনা, না খেলে আমি খেয়ে নেবো তারটা। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো প্লিজ, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, আসবো আবার পরে।